চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে আর গাজরের সঙ্গে খুব ভালোভাবে মিশে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুধ। তৈরি হয়ে গেল গরম গরম গাজরের হালুয়া। খেতে দুর্দান্ত স্বাদ আর বানানো খুবই সহজ। অল্প উপকরণ দিয়ে কিন্তু এই গাজরের হালুয়া রেসিপিটা আপনারা তৈরি করতে পারেন। এটা খেতে দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি আপনাদের অনুরোধের একটি রেসিপি শেয়ার করতে। আমাকে ফেসবুক পেজে পম্পা মণ্ডল দিদিভাই কমেন্ট করে বলেছিলেন গাজরের হালুয়া রেসিপিটা দেখাতে, তাই আজকে আপনাদের সঙ্গে সেই গাজরের হালুয়া রেসিপিটা শেয়ার করব। সহজভাবে কিভাবে গাজরের অল্প উপকরণ দিয়ে গাজরের হালুয়া তৈরি করা হয় সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য প্রথমে আমি বেশ কিছু গাজর নিয়েছি, গাজরগুলোকে গ্রেট করে নিচ্ছি। গ্রেটারের একদম ছোট ছিদ্রটা দিয়ে গাজরটাকে গ্রেট করতে হবে, যাতে হালুয়াটা বানাতে অল্প সময় লাগে আর তাড়াতাড়ি গাজরটাও সেদ্ধ হয়। আর যত সরু করে গ্রেট করবেন গাজরটার হালুয়াটায় গাজরটা তত ভালোভাবে মিশে যাবে দুধের সঙ্গে, আর খেতেও খুব ভালো লাগবে। এবার গাজরের হালুয়ার সবচেয়ে কষ্টকর যেটা মনে হয় বা সময় সাপেক্ষ ব্যাপার, সেটা হচ্ছে এই গাজরটাকে গ্রেট করে নেওয়া। গাজর গ্রেট করে নিলে আর বাকি কাজগুলোই কিন্তু তেমন বেশি সময় লাগে না। তাই আপনারা চাইলে কিন্তু এই গাজর গ্রেট করার দায়িত্বটা কর্তামশাইকেও দিতে পারেন। বানানোর পরে যেহেতু উনিই খাবেন আগে, তাই ওনাকে দিয়ে এই কাজটা করানো খুবই সহজ ব্যাপার।
আচ্ছা, ধন্যবাদ।
তুমি যদি করে দিতে ভাবো তো, ধন্যবাদ তো দিয়ে দিচ্ছ, কিন্তু করে দিচ্ছ না।
হুম।
গাজরগুলোকে গ্রেট করে নিয়েছি, এবার হালুয়াটা তৈরি করব। হালুয়া তৈরি করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে প্রথমে অল্প পরিমাণে ঘি দিয়ে কাজু আর কিশমিশটাকে ভেজে নেব। তবে আপনারা চাইলে কিন্তু কাজু কিশমিশটা এমনি না ভেজেও ব্যবহার করতে পারেন। আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি। কাজু আর কিশমিশটা একটু ভেজে নিলে খেতে বেশ ভালো লাগে, তাই আমি হালকা করে কাজু কিশমিশটাকে ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু এখানে আমন্ড বাদাম, পেস্তা বাদাম এগুলোও ব্যবহার করতে পারেন, তবে আমি শুধু কাজু আর কিশমিশটা ব্যবহার করলাম। কাজু আর কিশমিশটা ভেজে নিয়েছি, এবার এটা তুলে নেব। কাজু আর কিশমিশটা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। গাজরের হালুয়াতেই ঘিয়ের পরিমাণটা একটু বেশি লাগে, এখানে আমি 50 গ্রাম ঘি দিলাম। ঘি গরম হয়ে গেছে, এবার গ্রেট করে রাখা গাজরটা দিয়ে দিচ্ছি। ঘিটা যখন মেল্ট হয়ে গরম হয়ে গেছিল তখন কিন্তু ঘি থেকে একটা সুন্দর গন্ধ উঠতে শুরু করেছিল। গাজরটা দেওয়ার সঙ্গে সঙ্গে সেই গন্ধটা দেখবেন হারিয়ে যাবে, কিন্তু কিছুক্ষণ পরে যখন গাজরটা ভাজা হয়ে যাবে তখন সেই গন্ধটা আবার ফিরে আসবে।
ঘিয়ের সঙ্গে গাজরটাকে খুব ভালোভাবে আগে মিশিয়ে নিচ্ছি। ভালো করে ঘিয়ের সঙ্গে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে আগে এটাকে 2 থেকে 3 মিনিট একটু ভেজে নেব। 2 থেকে 3 মিনিট গাজরটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো চিনি। চিনিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে ঢাকা দিয়ে আরো 3 মিনিট মতো রান্না করব, যাতে চিনিটা খুব ভালোভাবে গলে যায়। চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে আর গাজরের সঙ্গে খুব ভালোভাবে মিশে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুধ। গাজরের হালুয়ায় যে দুটো জিনিস সবচেয়ে বেশি জরুরি সেটা হলো ঘি আর দুধ। ঘি আর দুধের পরিমাণ যদি ঠিক থাকে তাহলে কিন্তু গাজরের হালুয়ার টেস্টও খুব ভালো আসে। দুধটা দেওয়ার পর এটাকে কিন্তু আর ঢাকা দিয়ে রান্না করব না, এইভাবেই এটাকে ফুটতে দেব যাতে গাজরটা খুব ভালোভাবে দুধটাকে টেনে নেয়। গাজরটা দুধটাকে খুব ভালোভাবে টেনে নিয়েছে আর বেশ শুকনো শুকনো হয়ে এসেছে। এবার সব শেষে আমি এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ। আপনারা কিন্তু গুঁড়ো দুধের পরিবর্তে এখানে মাওয়াটারও ব্যবহার করতে পারেন। যেহেতু আমার কাছে মাওয়া নেই তাই আমি গুঁড়ো দুধের ব্যবহারটা করলাম। গুঁড়ো দুধ দিলেও কোনো অংশে এটা খারাপ লাগবে না, বেশ সুস্বাদুও তৈরি হবে। গুঁড়ো দুধটা দেওয়ার কিছুক্ষণ পরে দেখবেন খুব ভালোভাবে গাজর থেকে কিন্তু ঘি ছেড়ে দিয়েছে।
হুম।
এবার আমি সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট এলাচের গুঁড়ো, আর সেই সাথে দেব সামান্য একটু পরিমাণে লবণ। যে কোনো মিষ্টি খাবারে একটু লবণ দিলে তার স্বাদ কিন্তু অনেক গুণে বেড়ে যায়, তাই সামান্য একটু পরিমাণে লবণ দিলাম। এবার সবকিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবকিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা কাজু আর কিশমিশ। আমাদের গাজরের হালুয়া কিন্তু একদম রেডি। নামানোর আগে সামান্য একটু পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি, এতে ঘিয়ের ফ্লেভারটা খুব ভালোভাবে আসবে। গাজরের হালুয়াটা দেখে মনে হচ্ছে না একটু শাহি শাহি ভাব, কি মনে হচ্ছে তো?
হুম। ভাই গাজরের ফিরনি করবে তো?
গাজরের ফিরনি খাবে?
হুম।
ও, তোমার ফিরনির কথা তাহলে মনে পড়ে গেছে, এই বলো। আমাদের গাজরের হালুয়া একদম তৈরি। এবার এটাকে একটা পাত্রে নামিয়ে নিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো, তারপর পরিবেশন করবো।
তৈরি হয়ে গেল গরম গরম গাজরের হালুয়া। খেতে দুর্দান্ত স্বাদ আর বানানো খুবই সহজ। অল্প উপকরণ দিয়ে কিন্তু এই গাজরের হালুয়া রেসিপিটা আপনারা তৈরি করতে পারেন। এটা খেতে দারুণ লাগে। আর দেখলেনই তো খুব সহজেই আমি তৈরি করে ফেললাম। এটা ঠান্ডা অথবা গরম দুটোই কিন্তু খাওয়া যাবে। পম্পা মণ্ডল দিদিভাইয়ের অনুরোধে আজকে তৈরি করেছি গাজরের হালুয়া। তাই উনি যদি রেসিপিটা দেখেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে একটি লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। তাহলে চলুন এবার প্রথমে গাজরের হালুয়াটা টেস্ট করি, তারপর বাকি কথা। ফার্স্টে খাওয়ার জন্য আমাদের এই যে বৎস রেডি একদম।
কার্তিক, গরম আছে রে।
কার্তিক গরম আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি খাইয়ে দেবো। এটা আমি রাখি।
দারুণ লেগেছে,
দারুণ লেগেছে।
कैसा लगा कार्तिक? হ্যাঁ।
দারুণ লেগেছে।
আর কি নিবে না আমি খেয়ে দেবো?
না
তুমি নিবে না আমি খেয়ে দিই, বাদ দাও, আমি খেয়ে নিলাম। হ্যাঁ কার্তিক
না
খেয়ে নেবো?
না,
তাহলে তুমি নেবে নাও তাহলে।
তোমার কি আছে?
আমার আছে, দেখেছো? তোমার তো আছে, তোমার তো সেখানে আছে।
হ্যাঁ, হ্যাঁ।
আজ তবে এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা করে দাও কার্তিক।